देखा आपने लापरवाही का नतीजा है।
আজকে আমরা করতে চলেছি 24 hours এই মাঠ Challenge.
24 hours এই মাঠ Challenge. যেমনটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সকাল সকাল মাঠে চলে এসেছি। এখন বাজে সকাল 6টা। এখন থেকে কালকে সকাল 6টা পর্যন্ত এই সারাটা দিন সারাটা রাত আমরা কিন্তু এই মাঠেই কাটাবো।
আর এই মাঠে থাকার অনেকগুলি সমস্যা রয়েছে, লাইক যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, এছাড়াও টানা রোদ উঠলে কিন্তু এখানে ছাওয়া বলতে কিচ্ছু নেই, কিচ্ছু না।
এর আগে অনেক রকম Challenge করলেও এরকম ফাঁকা জায়গায় Challenge করার অভিজ্ঞতা আমাদের দুজনের কারোরই নেই। সেই জন্য আমাদের মনে অনেকটা ভয় ছিল, বাট যে যে ভয়গুলো আমরা পেয়েছিলাম সেই সব রকম প্রবলেম কিন্তু আমাদের এই চ্যালেঞ্জে ফেস করতে হয়েছে।
এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের নিচে কিন্তু আমি আমার গাড়িটা পার্ক করেছি। তো এখানেই কিন্তু আমরা একটু বসে থাকবো কিছুক্ষণ গাড়ির উপরেই। তো ব্যাগ ট্যাগ গাড়ির উপরে রেখে দিই। আর যেহেতু সকাল সকাল আমরা মাঠে চলে এসেছি, তাই ভাবলাম একটু মর্নিং ওয়াকটাও করে নেওয়া যাক। চল চল মিলি, মর্নিং ওয়াকটা করে নিয়ে আয়।
সকাল সকাল শুট করবো বলে উঠে গেছি, তো এখন না একটু ঘুম ঘুম পাচ্ছে আমার।
সকাল সকাল মিলি আমাকে Challenge দিয়েছে, আমাকে 30টা পুল আপ মারতে হবে। আমি তো অনেক চেষ্টা করার পরেও 10টার বেশি মারতেই পারলাম না।
4 5, কিরে কর কর কর, হয়ে গেল।
बस हवा निकल गई।
এবারে আমাকে Challenge দিয়েছে, আমাকে এই মাঠে নাকি 10 পাক দৌড় দিতে হবে। এ আর এমন কি ব্যাপার, আমি তো রিল্যাক্সে দিয়ে দিলাম।
যেহেতু আমরা অনেক সকাল সকাল চলে এসেছি মাঠে, তো বিশেষ কিছু অ্যাক্টিভিটিস নেই করার মতন, তাই ভাবছি একটু ঘুমিয়ে নিই। যতটা পারি একটু শুয়ে বসে ঘুমিয়ে টাইম পাসটা করি। 24টা ঘন্টা বলে কথা। একটা বেঞ্চ পেয়ে গেছি, এর উপরে আর কি আছে, একটা ঘুম দিই। এমনি সকাল সকাল ঘুম থেকে উঠেছি।
2000 years later.
তো ওইদিকে তো সবাই ক্রিকেট খেলছে। আমি বললাম যে আমাকে নাও ক্রিকেট খেলতে, বাট ওরা এখন টুর্নামেন্ট খেলছে, ওই জন্য বললো তুমি ফুটবলটা নিয়ে যাও, তোমরা ফুটবল খেলতে লাগো। তাই দেখো একটা ফুটবল দিল, এখন আমরা ফুটবল খেলবো।
Encara Messi, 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 gol, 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 gol.
এখানে এত গরম যে আমার এখানে স্নান করতেই হবে এখন।
মিঠুন তো এখানে স্নান করে ফ্রেশ হয়ে গেল। চলো আমরাও এবার একটু ফ্রেশ হয়ে নিই হিমালয়ান নিম ফেস ওয়াশের সাথে। এটা কিন্তু ডার্মাটোলজি টেস্টেড, আর যাদের পিম্পল স্কিন তাদের জন্য কিন্তু এটা খুবই সুইটেবল। আমি তো সর্বদা এটা ইউজ করি, তোমরা যারা ইউজ করতে চাও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, অবশ্যই পারচেজ করতে পারো।
মানে আমি নিয়ে এসেছি কত কাজের জিনিস, আরও দেখো কোথাকার ক্লিপ, ফেস ওয়াশ, চিরুনি এগুলো নিয়ে এসছে।
শোন, মেয়েদের থাকতে গেলে যেগুলো লাগে আমি সেগুলো সব নিয়ে এসেছি গুছিয়ে। এখানে ম্যাটটা পাতি একটু বসে,
এদিকে যে রোদ উঠে গেছে, বাবা গো বাবা।
না না এই গাছের ছায়ার নিচেই পাচ্ছি।
হ্যাঁ এখানে পাত। তো গাইজ কিছুই তো নেই খাওয়ার মতন, শুধু জল আছে আর ওই কল আছে, তাই জল ভরছি আর খাচ্ছি। টু বি অনেস্ট সেই সকালবেলা বেরিয়েছি, এখন বেলা 12টা 12:30 বাজতে যাই, ভীষণ খিদে পেয়ে গেছে। আজ কিন্তু আমাদেরকে সারাটা দিন এই জল খেয়েই কাটাতে হবে, কারণ আশেপাশে কোনো দোকানপাটও নেই। দেখা যাক আমরা জল খেয়ে 24টা ঘন্টা কাটাতে পারি কিনা।
টাইম পাসের জন্য আমরা কিন্তু ঘন্টাখানেক লুডো খেলেই কাটালাম।
ছক্কা।
ছক্কা তো সব ছক্কা, সর এখান থেকে। কি মশা এখানে।
উফ, মশাই আমাদের ছিঁড়ে ফেলছে। এখানে যা মশা, মশাই আমাদের ছিঁড়ে ফেলছে।
আমি বাড়ি থেকে হাত পাখা নিয়ে এসেছি, হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছি, because এখানে এত গরম আর এত রোদ উঠেছে। আজ কিন্তু ভীষণই গরম পড়েছে, এতটাই গরম লাগছে যে আমি এখানে হাত পাখা দিয়ে হাওয়া খেতে বাধ্য হচ্ছি। আর আমরা একটু বসেছিলাম, সেটাও সহ্য হলো না এই কুকুর দুটো। দেখো এখানে এই দুটো কুকুরকে মাঠের ভেতর পটি করাতে নিয়ে এসেছে। এটা তো খেলার মাঠ, এখানে এগুলো করানোর কি কোনো দরকার আছে বলো?
খুব খিদে পেয়েছে, তাও ভাগ্য ভালো যে কলটা ছিল, অন্তত জল খেয়ে প্রাণে বেঁচে থাকবো।
কিরে কি হলো,
ভালো লাগছে না, খুব মাথা যন্ত্রণা করছে।
মাথা যন্ত্রণা করছে? এক কাজ কর, আমার ব্যাগের ভিতরে দেখ অমৃতাঞ্জন রয়েছে।
এনেছিস অমৃতাঞ্জন?
হ্যাঁ, ওর জন্যই এনেছি।
এই যে অমৃতাঞ্জন
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
তারপর তো মিলি না পেরে এই ম্যাটের উপরেই শুয়ে পড়লো। অনেকক্ষণ মিলি ঘুমিয়েছিল। আর এদিকে আকাশের দিকে তাকিয়ে দেখি আকাশে মেঘ করা শুরু করেছে। আমাদের তো ভীষণ ভয় লাগছে, কারণ আমরা ছাতা আনিনি।
বৃষ্টি আসলে তো আমরা পুরো গেলাম রে।
শেষ।
দেখতে দেখতে দুপুর 2টো মতন বেজে গেছে, আর আমরা টাইম পাস করেই যাচ্ছি, একটু লেখালেখি করছি, একটু গেম খেলছি, এসব করেই কাটাচ্ছিলাম।
দেখো এদিকে আমরা 6 বোতল জল শেষ করে ফেলেছি, আবার জল আনতে যাচ্ছি। জল ছাড়া তো আর খাওয়ার কিছুই নেই, তাই জল নিয়ে আসি। মিলি তো শুয়ে আছে, আমাকে একা একাই ভরতে হবে জল। উফ, আরে জল।
এখানে ঘটলো আমাদের সাথে একটা মজার ঘটনা। যেহেতু আমরা মাঝে মধ্যে শুট করতে বেরোই, সেই জন্য আমাদের ব্যাগের মধ্যে টুকটাক খাবার দাবার থাকে। আর এখানে দেখো মিঠুন জলের বোতল বের করতে গিয়ে দেখে ব্যাগের মধ্যে একটা বিস্কুটের প্যাকেট রয়েছে।
শেষমেশ দুটো বিস্কুট খেয়ে পেটটাকে ঠান্ডা করলাম।
আর এক বোতল জল নিয়ে আয় যা, আর আমি পারছি না, যে খিদে পেয়েছে, যা জল নিয়ে আয়।
আরো এক বোতল।
শুধু কি 5 টাকার একটা বিস্কুটে দুজনের পেট ভরে? তাই জল দিয়েই কাজ চালাচ্ছি। একবার আমি জল আনতে যাচ্ছি, একবার মিলিকে জল আনতে পাঠাচ্ছি। কি করবো বলো, ভীষণই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে আমাদের। আর যত বেলা গড়াচ্ছে আমাদের কি বলবো, মাজা টাজা ব্যথা হয়ে যাচ্ছে। তাই আমি কি করলাম, আমি একটু এখানে ঘুমিয়েই পড়লাম। আর আমার ভালো লাগছে না, আমার এনার্জি মোটামুটি শেষ।
মিঠুন তো এখানে শান্তিতে ঘুমিয়ে পড়লো, কিন্তু এদিকে আমার হয়ে গেল টেনশন, কারণ মা এখানে আমাকে বারবার ফোন করছে।
তাহলে কি করবি, তুই চলে যাবি?
তাহলে কিন্তু আমি এখানে চ্যালেঞ্জটা কুইট করছি, বাকি চ্যালেঞ্জটা মিঠুনই কমপ্লিট করবে। দেখা যাক ও কমপ্লিট করতে পারে কিনা।
তো গাইজ এখন বিকেল অলমোস্ট 5টা বাজে।
সকাল থেকে প্রচুর লোক এখানে আসছে এবং প্র্যাকটিস করছে এবং চলে যাচ্ছে। আমি কিন্তু সেই জায়গাতেই পড়ে রয়েছি, কি জানি আমি কখন বাড়িতে যাব।
আমরা যে গাছতলায় বসে রয়েছি তার উপরে দেখো এই যে এই গাছটা রয়েছে, কিন্তু এটা কি ফল, মানে কি ফল গাছ একটু তোমরা কমেন্টে জানিয়ে তো, আমি তো চিনি না ঠিক।
তো গাইজ দেখতে দেখতে অন্ধকার হয়ে গেছে, আর মাঠে যারা যারা খেলছিল এখন কিন্তু সবাই লিটারেলি চলে যাচ্ছে। দেখো পুরো মাঠটা কিন্তু আস্তে আস্তে নীরব হয়ে যাচ্ছে, কেউ নেই। দেখো ওই ওপাশে কয়েকজন ছেলেপেলেরা রয়েছে, বাট আর কিন্তু এই পাশটা পুরো ফাঁকা হয়ে গেছে। সারাদিন যেহেতু কিচ্ছু খাইনি, শুধুমাত্র এই যে এই কলের জল খেয়েই রয়েছি, তো এখন আমার ভীষণ খিদে পেয়ে গেছে। ঠিক এই মুহূর্তে আমার মাথায় এলো আশেপাশে দোকান নাই থাকতে পারে, কিন্তু আমার হাতে মোবাইল আছে, আমি তো অনলাইন থেকে ফুড অর্ডার করতেই পারি।
মাঠ তো পুরো ফাঁকা হয়ে গেছে। আমি এই ল্যাম্পপোস্টের নিচে বসেছি because এখানে একটু আলো রয়েছে, চারিদিকটা পুরো অন্ধকার, আমার একটু ভয় ভয় লাগছে। অনলাইন থেকে যে খাবার অর্ডার করেছিলাম সেটা তো এখনও আসছে না। তো ওই যে আমার খাবার চলে এসছে, সুইগি বয় খুঁজছে আমাকে।
এই যে দাদা এখানে এদিকে। এখন সারাদিন পর এই এগরোলটাই এখন খাবো।
বিশ্বাস করো, সারাটা দিন জল খেয়ে কাটানোর পর যখন এগরোলটা মুখে ঢুকছিল, ওফ শান্তি লাগছিল, জাস্ট শান্তি, মনটা জাস্ট জুড়িয়ে যাচ্ছিল।
শান্তি, শান্তি।
এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তাদের জন্য রয়েছে গুড নিউজ। রিসেন্টলি আমরা লঞ্চ করেছি একটি নতুন কোর্স, যেখানে থাকছে কিভাবে তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল করবে, এছাড়াও মনিটাইজেশন অন করে ভিডিও থেকে আর্ন করবে, এছাড়াও রয়েছে নানান কিছু। তাড়াতাড়ি এই জয়েন বাটনে ক্লিক করে সামান্য কিছু টাকার বিনিময়ে আমাদের মেম্বার্স হয়ে যাও। দেখতে দেখতে কখন যে রাত 10টা বেজে গেছে বুঝতেও পারিনি। কিছুক্ষণ মিলির সাথে ভিডিও কলে কথা বলছিলাম, তারপর মাঠটা ফাঁকা দেখে একটু এক্সারসাইজ করতে লেগে গেলাম।
দেখো এদিকে যে লাইটটা ছিল সেই লাইটগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, আর এখন মোটামুটি পুরো অন্ধকার, চারিদিকটা পুরো অন্ধকার। আমি মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এখন ঘুরছি। তো গাইস রাত মোটামুটি অনেক হয়েছে, মাঠ পুরো ফাঁকা, একটা দুটো মোটরসাইকেল যাচ্ছে এই রাস্তা দিয়ে। আমি আর পাচ্ছি না, আমার মাজা টাজা ব্যথা হয়ে গেছে। তো আমি এটাকে ব্যাগটাকে বালিশ করে আমি এখন এখানে ঘুমিয়ে পড়ব। গরমকাল আছে, অসুবিধা নেই, জাস্ট একটু মশা আছে, মশা একটু ডিস্টার্ব করবে আর কি।
কিন্তু রাত 2টো নাগাদ আমার সাথে যে এরকমটা হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি।
তো গাইস দেখো কি করেছে কুকুর। আমি ওখানে শুয়েছিলাম আর জুতোগুলো আমার নিয়ে চলে এসছে। যা হাট, দেখো আমার জুতো নিয়ে চলে এসছে এই বদমাইশগুলো। তো গাইস ওখানে এত মশা আর এত অন্ধকার হয়ে গেছে যে ওখানে ঘুমানো যাবে না, তার জন্য এখানে চলে এলাম। আর কুকুরেও যা ডিস্টার্ব করছে কি বলবো, আর ভয় লাগছে আমার লিটারেলি। Good night. এখানে আশা করছি একটু ভালো করে ঘুম হবে। রাত এখন 4টে বাজে, চোখ মুখের হালাত দেখে বুঝতেই পারছো আমার ঘুম একেবারেই হয়নি। এই দেখো রাত 4টে বাজে। তো এখন যাচ্ছি একটু চোখে মুখে জল দিতে। এটা ছিল বলে আজকে সারাটা দিন বেঁচে গেলাম।
তো গাইস মিলি দেখলাম চলে এসছে, মিলি ওই যা আসছে।
মর্নিং, ঘুম হলো?
আমার আর গুড মর্নিং নেই রে, সারা রাত কুকুরে যা জ্বালিয়েছে। যাই হোক, আমাদের চ্যালেঞ্জটা এখানেই এন্ড হলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকমই Challenge ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো।